জয় জগন্নাথ। এখন আমরা এসে পৌঁছেছি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের বড়ামুন্ডা বাস স্ট্যান্ডে। গত আঠাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটোর সময় একটি অটোতে করে আমরা সপরিবারে, আমি, আমার সহধর্মিণী, আমার দুই মেয়ে তৃপ্তি এবং তনুশ্রী, শিল্পনগরী টাটা জামশেদপুরে আসি। সেখান থেকে নাইট বাস ধরে পুরীধামের উদ্দেশ্যে রওনা হই এবং ভোর সাড়ে চারটার সময় এই বড়ামুন্ডা বাস স্ট্যান্ডে এসে পৌঁছাই। যে মুহূর্তে বড়ামুন্ডা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি, দূর থেকে মনে হচ্ছিল এটা আবার কোন এয়ারপোর্টে এলাম, কিন্তু বাস স্ট্যান্ডে এসে আমার ভুল ভাঙলো, এটা এয়ারপোর্ট নয়, কিন্তু এয়ারপোর্টের মতোই সুবন্দোবস্ত রয়েছে এই বাস স্ট্যান্ডে। এখানে রয়েছে প্যাসেঞ্জারদের জন্য বা নিত্যযাত্রীদের জন্য খুব পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, রয়েছে ব্যাগপত্র রাখার ক্লকরুম, রয়েছে ওয়েটিং হল, সম্পূর্ণ এসি রুম। এই ওয়েটিং হলে কোনো টাকা পয়সা লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমার সহধর্মিণী এবং দুই মেয়ে এখানে বসে অপেক্ষা করছে। এছাড়া অসংখ্য নিত্যযাত্রী রয়েছেন অপেক্ষারত, বিভিন্ন জায়গায় তারা যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রুম, এই রুমের মধ্যে আপনারা ব্যাগপত্র রাখতে পারেন। এটা হচ্ছে ক্লক রুম। ক্লক রুম এখনও খোলেনি, সকাল সাতটার পর খুলবে, খবর নিয়ে জানতে পারলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাস স্ট্যান্ড। এইরকম বাস স্ট্যান্ড জীবনে প্রথম দেখলাম। এই বাস স্ট্যান্ডের অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি করা আছে। এই প্ল্যাটফর্মের সামনে এসে বাসগুলো দাঁড়াচ্ছে এবং প্যাসেঞ্জার তুলে নিয়ে তাদের গন্তব্যস্থানে যাচ্ছে। এই বাস স্ট্যান্ডটা খুব ছিমছাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার করা হচ্ছে দেখতে পেলাম। এই বাস স্ট্যান্ডে ডিসপ্লে বোর্ড লাগানো রয়েছে। ডিসপ্লে বোর্ডে বাসের সময়সূচি দেখা যাচ্ছে, কোন বাস কখন আসবে, কখন ছাড়বে, কোথায় যাবে, সব কিছু এখানে ডিসপ্লে বোর্ডের মাধ্যমে দেখানো হচ্ছে। এটা গ্রাউন্ড ফ্লোর। আমি ওপরতলায় যাবার সময় পাইনি, কারণ আমরাকে আবার এখান থেকে পুরী যাবার বাস ধরতে হবে।
ভবিষ্যতে অন্য কোনো দিন সম্পূর্ণ বাস স্ট্যান্ডটা দেখাবো। সামান্য কিছু অংশ আমি আজকে আমার এই ভিডিওতে আপনারাকে দেখাচ্ছি। এটা হচ্ছে হেল্প ডেস্ক। এখানে আপনারা এই বাস স্ট্যান্ড সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন, এখানে সাহায্য পাবেন। এখানে ওপরতলাতে যাওয়ার জন্য রয়েছে লিফট। এই যে দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে তৃপ্তি, ছোট মেয়ে তনুশ্রী, আমার সহধর্মিণী জানকী লিফট দিয়ে ওপরে যাচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা। এরকম ব্যবস্থা আমি কোনো বাস স্ট্যান্ডে সত্যি বলছি আজ পর্যন্ত দেখিনি। এবং উপরতলা থেকে গ্রাউন্ড ফ্লোরে আসার জন্য আবার লিফটের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার দুই মেয়ে এবং আমার সহধর্মিণী, সাথে অসংখ্য নিত্যযাত্রী লিফট দিয়ে নেমে আসছে। সময় পেরিয়ে যাচ্ছে, তাই এখন আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখা হবে পুরী ধামে।